আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। এখন যে অফারটা শেয়ার করব সেটা হচ্ছে লেয়ার 3-র আপনার একটা ক্যাম্পেইন ম্যান্টেলের পক্ষ থেকে। ম্যান্টেল হইতেছে বাইবিটের আপনার নেটিভ টোকেন, ঠিক আছে। টোটাল 1 মিলিয়ন MNT টোকেনের রেওয়ার্ড পুল রাখছে এখানে। এর মধ্যে আপনার 70% হচ্ছে বাইবিটের একটা ইভেন্ট চলতেছে, সেই ইভেন্টের জন্য, যেটা আমরা দেখবো না, ঠিক আছে। বাট লেয়ার 3-র যে কোয়েস্টগুলো আছে সেগুলো কমপ্লিট করার জন্য আপনার 3 লাখের মতো MNT টোকেনের অ্যালোকেশন রাখছে। আর এটা দিবে হচ্ছে আপনার, আপনি যতগুলো কোয়েস্ট আর কি করবেন, এখানে টোটাল আপনার 13টা কোয়েস্ট আছে, এর মধ্যে আপনার $2 মতো জাস্ট ফি হিসাবে যাবে, ঠিক আছে। কিন্তু এখানে দুইটা টাস্ক আছে, যে দুইটা টাস্ক করার জন্য আপনার কাছে এক্সট্রা $5 থাকতে হবে, কিন্তু এই $5 খরচ হবে না, ঠিক আছে। ফিটা যাবে হচ্ছে $2 থেকেই। জাস্ট আপনার ওই যে রিকোয়ারমেন্ট আছে যে আপনার $5 মতো আর কি সোয়াপ করা লাগবে, এটা করার জন্য মেনলি আপনার $5 এক্সট্রা থাকা লাগবে, তাই টোটাল $60 আর কি আপনার কাছে থাকা লাগবে। কিন্তু আপনি যদি চান ওই দুটো করবেন না, না করলেও সমস্যা নেই, জাস্ট আপনি 4টা টিকিট কম পাবেন, কারণ এখানে আপনার টিকিট বেস আর কি এই 3 লাখ আর কি MNT থেকে অ্যালোকেশন দিবে হচ্ছে আপনার টিকিট বেস অনুযায়ী, ঠিক আছে। যেমন আপনি যদি welcome টাস্কগুলো কমপ্লিট করেন, 5টা welcome task আছে, এগুলো কমপ্লিট করার জন্য আপনার টোটাল আর কি ফি যাবে হচ্ছে আপনার কি বলে 30-40 সেন্টের মতো, কিন্তু আপনার এখানে টিকিট পাবেন হচ্ছে 5টা। আর অ্যাডভান্স ট্যাক্সে আপনার প্রতিটার জন্য একটা করে আর কি, প্রতিটা টাস্কের জন্য 2টা করে টিকিট পাবেন, ঠিক আছে। আর 2টা যদি না করেন তাহলে আপনি 4টা টিকিট আর কি পাবেন না, ঠিক আছে। আমি দেখাই দিতেছি কেমনি কি করতে হবে। ফার্স্টে আপনার সি ওয়ালেটে আপনারা ডিপোজিট করে নেবেন, অথবা আপনার বাইন্যান্স বাইবিট যেটাই আছে সেটা থেকে আপনারা মেটামাস্কে যদি ওই দুইটা টাস্ক করতে চান তাহলে $5, আর যদি ওই দুইটা টাস্ক কমপ্লিট করতে না চান তাহলে $2 উইথড্র দিয়ে নেবেন যে কোনো চেইনে, ঠিক আছে। আমি রিকমেন্ড করবো পোলে উইথড্র দিবেন, ঠিক আছে, কারণ পোলে সবচেয়ে বেশি কম ফি কাটে। আপনারা অ্যাড্রেসটা কপি করবেন, তার আগে যদি আপনারা সি ওয়ালেটে আসেন এখান থেকে আগে সোয়াপ করে নেবেন। আমি যেহেতু সবগুলো টাস্কই কমপ্লিট করবো তাই আমি $7 মতো এখানে সোয়াপ করে নিলাম। দেন সোয়াপ হওয়ার পর আপনারা এটা উইথড্র দিবেন আপনাদের মেটামাস্কে, ঠিক আছে। আমি মেটামাস্কে উইথড্র দিই, সেই যে আমার মেটামাস্কে চলে আসছে। এখন আপনারা চলে আসবেন, এই যে এখানে লিংক দেওয়া আছে ব্রিজ লিংক, ব্রিজ লিংকে ক্লিক করবেন, তবে এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। দেন ওয়ালেটটা কানেক্ট করার পর উপরে আপনারা সিলেক্ট করবেন পোল, ঠিক আছে, পলিগন আর কি, পলিগনের পোলটা সিলেক্ট করবেন। নিচে হচ্ছে আপনারা MNT লিখবেন, MAN লিখলেই হবে, আইসা পড়বে ফার্স্টে। দেন এটা সিলেক্ট করবেন, দেন ম্যাক্স করে দিবেন, ঠিক আছে। ম্যাক্স করে এখান থেকে USDC জায়গায় আপনারা MNT select করে নেবেন। তারপর সোয়াপ বাটনে ক্লিক করবেন। আপনার এখানে একটা ট্রানজেকশন হয়ে যাইতেছে অনচেইন, প্লাস হচ্ছে আপনার এখানে কি বলে আপনার 1 সেন্টের মতো ফি যাইতেছে আপনার এই সোয়াপ করতে, ঠিক আছে। তাহলে একদম লো ফিতে আমরা আর কি আমাদের কি বলে সোয়াপ করে নিতেছি। দেন আমরা এখানে সোয়াপ করে নিব।
তারপর আপনার এই যে সোয়াপ ডান হয়ে গেলে দেন এখানে আপনারা এটা কাইটা দিবেন। তারপর আপনারা এখন প্রথম লিঙ্কে ক্লিক করবেন, এই যে welcome টাস্কের প্রথম লিঙ্কটায়, মানে 1 নাম্বার টাস্কে। 1 নাম্বার টাস্কটা এরকম। দেন আপনারা যেহেতু এনএফটি আমরা সোয়াপ করছি, তাই আমাদের NFT MNT token, sorry MNT token hold আছে, তাই আমরা এখন ভেরিফাইতে ক্লিক করব, এটা ভেরিফাই হয়ে যাবে। দেন এটা স্কিপ করে দিবেন, কন্টিনিউ করবেন। দেন এই যে এখান থেকে সুইচ টু মেন্টালে ক্লিক করবেন, তারপর এখান থেকে অ্যাপ্রুভ করে দিবেন। দেন এই যে main cube to claim, main হচ্ছে আমাদের এই কিউবগুলাই কালেক্ট করা, আর কিউব কালেক্ট করতে আপনার প্রতিটায় 0.1 MNT যাবে, তাহলে আপনার 13টার জন্য 1.3 MNT যাইতেছে। তারপর এটা কমপ্লিট হয়ে গেছে টাস্ক। দেন আপনারা চলে আসবেন হচ্ছে দ্বিতীয় নম্বর টাস্কে। দ্বিতীয় নম্বর টাস্কে আপনারা এই যে প্রথমে ইয়া করবেন, কি বলে কন্টিনিউ করবেন, তারপর আবার কন্টিনিউ করবেন, ভেরিফাইতে ক্লিক করবেন, ঠিক আছে। তারপরে এটাতে আপনারা জাস্ট লিঙ্কে ক্লিক করবেন, ব্যাক আসবেন, দেন কন্টিনিউ করে দিবেন। তারপরে যে এখানে আপনারা 30 সেকেন্ডের মতো ওয়েট করবেন, আর এখান থেকে ওদের যে টুইটার, ডিসকর্ড এগুলাতে জয়েন করে নেবেন, ঠিক আছে। জাস্ট ক্লিক করবেন, দেখবেন আপনারা টুইটারে নিয়ে আসছে, ফলো করে দিবেন। দেন এখান থেকে আবার এই যে ওদের আরেকটা আছে টুইটার, এখানে ক্লিক করবেন, ফলো করে দিবেন, ঠিক আছে। দেন ওদের ডিসকর্ডে অবশ্যই জয়েন করে নেবেন, অথেন্টিকভাবে কাজগুলো করবেন, ঠিক আছে। তারপর 30 সেকেন্ড ওয়েট করার পর আপনি এটা ভেরিফাইতে ক্লিক করবেন, দেখবেন ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে। আর যাদের লেয়ার 3 খোলা নাই, জাস্ট লিঙ্কে ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করবেন, দেন মাই প্রোফাইলে আসবেন, দেখাই দিতেছি, ওটাকে মিনটা করে নেই। এই যে মাই প্রোফাইলে এসে জাস্ট ডিসকর্ড টেলিগ্রামে যে এডিট প্রোফাইলে এসে ডিসকর্ড টেলিগ্রামে যে সোশ্যাল মিডিয়াতে ডিসকর্ড টেলিগ্রাম আর টুইটার কানেক্ট করবেন, তাহলেই হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর থার্ড নাম্বার টাস্কে আসবেন, ওপেনে ক্লিক করবেন। থার্ড নাম্বার টাস্ক হচ্ছে আপনার সব সোশ্যাল টাস্ক, ঠিক আছে। জাস্ট আপনারা কন্টিনিউ করবেন, ঠিক আছে, কন্টিনিউ, জাস্ট কন্টিনিউ করবেন, ঠিক আছে। দেন এই যে এখানে এসে স্কিপে ক্লিক করবেন, ঠিক আছে। দেন আপনাদের এটা আর কি ক্লেম অপশনে চলে আসবে। তারপর এখান থেকে মেন্ট করে নেবেন, ঠিক আছে। তাহলে আমাদের তিনটা টাস্ক কমপ্লিট হয়ে গেল। তারপর চলে আসবেন ফোর্থ নাম্বার টাস্কে। তারপরে এই যে কন্টিনিউ করবেন, ঠিক আছে, আবার কন্টিনিউ করবেন, ঠিক আছে। তারপর এখানে আপনারা ওই যে ওপেন বাইবিটে ক্লিক করবেন, তারপর ভেরিফাইতে ক্লিক করবেন, এরকম আসবে, দেন স্কিপ করে দিবেন, ঠিক আছে। তারপর এখান থেকে এই যে মেইন কিউব করে নেবেন, ঠিক আছে, কিউবটা মেইন করে নেবেন। তারপর 4 নাম্বার টাস্ক আমাদের কমপ্লিট। এবার আমরা 5 নাম্বার টাস্কে চলে যাব, ঠিক আছে। দেন এই যে এখানে আপনারা ভেরিফাইতে ক্লিক করবেন, ঠিক আছে। তারপরে এই যে আপনারা এখানে ওদের ডিসকর্ডে জয়েন করবেন, ঠিক আছে। তারপর টুইটারগুলো ফলো করে দেবেন, 30 সেকেন্ডের মতো ওয়েট করা লাগবে। তারপর ভেরিফাইতে ক্লিক করবেন, দেখবেন ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে। তারপরে যে এখানেও আপনার সোশ্যাল টাস্ক আছে, মানে ডিসকর্ডে জয়েন করা লাগবে, ডিসকর্ডে জয়েন করবেন। এখানে প্রায় অনেকগুলো আপনার সোশ্যাল টাস্ক আছে, জাস্ট এগুলোতে ডিসকর্ড, টেলিগ্রামে, সরি টুইটারে জয়েন করা লাগবে, ঠিক আছে।
আর প্রতিটার জন্য আপনার 20 সেকেন্ড করে ওয়েট করা লাগবে, তাই আপনারা এখানে ফলো, তারপর ডিসকর্ডে জয়েন করে নেবেন, ঠিক আছে? আর ভেরিফাইতে ক্লিক করবেন। তারপর যখন আপনাদের সবগুলো হয়ে যাবে জাস্ট কিউবটা মিন্ট করে নেবেন, ঠিক আছে? এখন আমাদের আপনার welcome task সবগুলো কমপ্লিট। এখন আমরা অ্যাডভান্স টাস্কে চলে যাব। প্রথম লিঙ্কে ক্লিক করবেন অ্যাডভান্স টাস্কের। তারপরে এই যে এখানে আপনারা কন্টিনিউ করবেন, ঠিক আছে? তারপর এখানে রিটুইট করতে বলছে, রিটুইট করে দিবেন। তারপরে এখানে ভেরিফাই করে দিবেন। এখন হচ্ছে এখানে কানেক্ট your wallet, এখানে ক্লিক করবেন, ঠিক আছে? তারপরে যে এই পেজে নিয়ে আসবে, এখান থেকে আপনারা এই যে কানেক্টে ক্লিক করবেন। তারপর এরকম আসবে, দেন এখান থেকে মেটামাস্কে ক্লিক করবেন, ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে? দেন অ্যাকসেপ্টে ক্লিক করবেন, দেন আবার কনফার্ম করে দেবেন, ঠিক আছে? তাহলে আমাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে? তারপরে এখানে চলে আসবেন, এই যে ক্লেমে ক্লিক করবেন, ঠিক আছে? সুইচ নেটওয়ার্কে ক্লিক করবেন, দেন আবার ক্লেমে ক্লিক করবেন, দেন কনফার্ম করে দেবেন, ঠিক আছে? তারপর এখানে যে এখন ডেলি চেকিংটা আসছে, এখানে ক্লেমে ক্লিক করবেন, দেন আবার কনফার্ম আসবে, 0.007 এর মতো MNT যাবে, দেন কনফার্ম করে দেবেন, ঠিক আছে? দেন এটাও কমপ্লিট। তারপর ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর এখানে ভেরিফাইতে ক্লিক করবেন, ভেরিফাই হয়ে যাবে। দেন ডেলি চেকিং এটা আমরা করে ফেলছি, এই যে একটু ওয়েট করবেন, দেন এখানে ভেরিফাইতে ক্লিক করবেন, এটাও কমপ্লিট হয়ে যাবে। দেন এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর জাস্ট মিন্ট করে নেবেন কিউবটা। তারপর এখন সেকেন্ড টাস্কে চলে আসবেন। এখন আমাদের এখানে বলছে যে FBTC hold করতে, আমরা কি করব, প্রথম লিঙ্কটাতে ক্লিক করব, তারপরে যে এখান থেকে কানেক্টে ক্লিক করব, মেটামাস্কে ক্লিক করব, দেন এখানে কানেক্ট করে নেব, ঠিক আছে? তারপরে যে এখানে সিলেক্ট টোকেনে ক্লিক করব, দেন এখানে আমরা 0.01, ঠিক আছে, 01 আমরা সোয়াপ করে নেব, ঠিক আছে? দেন সোয়াপে ক্লিক করবেন, তারপর কনফার্ম করে দিবেন, ঠিক আছে? দেন আমাদের এটা সোয়াপ হয়ে যাবে। সোয়াপ হয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা ডিসকানেক্ট করে নেবেন, ঠিক আছে? তারপর এখানে আপনারা ভেরিফাইতে ক্লিক করবেন, দেন এই যে ভেরিফাই কমপ্লিট, দেন আমরা এখান থেকে মিন্ট করে নেব, ঠিক আছে? দেন মিন্ট হয়ে যাওয়ার পর আপনারা ব্যাক চলে আসবেন। এখন থার্ড নাম্বার টাস্কে আসবেন, এখানে আপনারা কন্টিনিউ করবেন। তারপর এখানে আপনারা এই যে ওপেন স্পট জিরোতে ক্লিক করবেন, তারপরে যে এরকম নিয়ে আসবে পেজে, এরকম পেজে নিয়ে আসবে। দেন এখান থেকে আপনারা সাইন ইনে ক্লিক করবেন উপরে, দেন এখানে আপনারা ওয়ালেটে ক্লিক করবেন, তারপর মেটামাস্ক, তারপর কানেক্ট, তারপর সাইন ইনে ক্লিক করবেন, দেন আবার কনফার্ম করে দিবেন। দেন এখানে আপনারা একটা নাম দিয়ে দিলেন, ঠিক আছে, আন্তাজি যেমনি হোক দিয়ে দেন। দেন এখান থেকে আপনারা এই দুই জায়গায় টিক দিবেন, দেন কন্টিনিউ করবেন। তারপর এখন চলে আসবেন কোয়েস্টে।
এই যে কোয়েস্ট, ঠিক আছে, বাম পাশে। দেন এখান থেকে আপনারা এই যে লিংক your Google, তারপর গুগল সিলেক্ট করবেন, ঠিক আছে, তারপর কন্টিনিউ করবেন। দেন দেখবেন যে ক্লেম আসছে, দেন ক্লেমে ক্লিক করবেন, দেন ক্রস দিবেন। তারপর এখানে লিংক your x A click করবেন, এক্স অ্যাকাউন্টটা কানেক্ট করবেন, অথরাইজ অ্যাপে ক্লিক করবেন, এক্স অ্যাকাউন্ট কানেক্ট হয়ে যাবে। দেন এখান থেকেও দেন ক্লেম করে নেবেন। তারপর ফলো দিতে বলছে, ফলো দিবেন, ক্লেম করবেন। তারপর এখানে ডিসকর্ডটা লিঙ্ক করতে বলছে, ডিসকর্ডটা লিঙ্ক করে নেবেন। তারপর ডিসকর্ডটা অথরাইজ করে নেবেন, ভেরিফাইতে ক্লিক করবেন, তাহলে এটা আচ্ছা ক্লেম অপশন আসছে, ক্লেম করে দিবেন। দেন ওদের ডিসকর্ডে জয়েন করা লাগবে। দেন ডিসকর্ডে জয়েন করা হয়ে গেলে দেন ভেরিফাইতে ক্লিক করবেন, ভেরিফাই হয়ে যাবে। তারপর যেহেতু আমরা ওয়ালেট কানেক্ট করছি, ওয়ালেটটাও ভেরিফাই হয়ে গেছে। তারপর এখানে জাস্ট গোতে ক্লিক করবেন, ব্যাক আসবেন, ঠিক আছে। তারপর এখানে আপনারা ডেইলি রিওয়ার্ডে আসবেন, আসার পর এখন এখানে যে অন চেইন, ঠিক আছে, চেক ইনে ক্লিক করবেন, গোতে ক্লিক করবেন। মেনলি এটা করার জন্য আমাদের এই কমন টাস্কগুলো কমপ্লিট করা লাগলো, ঠিক আছে। দেন এইখানে কনফার্ম করে দিবেন, নাইলে আপনার এই ডেলি চেক ইনটা হইতো না। দেন ডেলি চেক ইন হয়ে গেলে আচ্ছা হয়ে গেছে সাকসেসফুলি, আমরা ভেরিফাইতে ক্লিক করব, দেন ক্লেম করে নিলাম, না করলেও চলতো, করে নিলাম। তারপর এখান থেকে আমরা ভেরিফাইতে ক্লিক করব, এখানে এসে তারপর এখানে ডেলি চেক ইনটাও আমাদের হয়ে গেছে, জাস্ট আমরা এখানে ভেরিফাই করে দিব। তারপর এখানে 31 সেকেন্ডের মতো ওয়েট করতে বলতেছে, আচ্ছা যাই হোক, এখানে লাইক রিটুইট করে দিবেন। তারপর ভেরিফাইতে ক্লিক করবেন, ভেরিফাই হয়ে যাবে। দেন যে আপনারা কিউবটা মেইন করে নেবেন। এখন আমরা ফোন নাম্বার টাস্কে চলে যাব, ঠিক আছে। আমাদের থার্ড নাম্বার টাস্ক কমপ্লিট। এখন ফোন নাম্বার টাস্কটা কমপ্লিট করার জন্যই মেনলি আর মেবি 5 নাম্বার 4 5 টাস্কটা কমপ্লিট করার জন্য মেনলি আমাদের এক্সট্রা $5 করা লাগতেছে, ঠিক আছে। তারপরে এই যে আপনারা এখানে ভেরিফাইতে ক্লিক করবেন, তারপরে এখানে এই যে সোয়াপ টু মই, আপনারা এখানে ক্লিক করবেন, ওপেনে ক্লিক করবেন, উপরে mnt select করা থাকবে, দেন নিচে আপনারা এখানে সার্চ করবেন MOE, ঠিক আছে। তার আগে এখান থেকে যে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনাদের মেটামাস্কটা কানেক্ট করে নেবেন। তারপরে এখানে আপনারা 6টা বা 6.5টা দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর সোয়াপে ক্লিক করবেন, দেখবেন সোয়াপ হয়ে গেছে, ঠিক আছে। দেন সোয়াপ হওয়ার পর আপনারা চলে আসবেন স্টেকে। স্টেকে আসার পর এখানে আপনারা পুরো অ্যামাউন্টে উঠায় দিবেন, যেটা আর কি শো হইতেছে। অ্যাপ্রুভে ক্লিক করবেন, তারপর এখানে কনফার্ম করে দিবেন, ঠিক আছে। তারপর এখানে স্টেক মইতে ক্লিক করবেন।
স্টেক মোডে ক্লিক করবেন, দেন আবার একটা কনফার্ম আসবে, কনফার্ম করে দিবেন, তাহলে আপনাদের এটা স্টেক হয়ে যাবে। দেন আপনারা টাস্কে চলে আসবেন, এখানে ভেরিফাইতে ক্লিক করবেন, ঠিক আছে। তারপরে এখানে আবার ভেরিফাইতে ক্লিক করবেন, যেহেতু আমরা স্টেক করছি। তারপর এখানে বলছে যে সিএম ইথেরিয়ামের কি ইয়া করতে। আচ্ছা, আমাদের যেহেতু স্টেক হয়ে গেছে, আপনার এটা কনফার্ম হয়ে গেছে। দেন আমরা এখান থেকে আনস্টেক করে দিব, আনস্টেকে আসবো, দেন সেম ভাবে পুরোটা উঠাই দিব, দেন আনস্টেক জাস্ট কনফার্ম করে দিব, আনস্টেক হয়ে যাবে। আনস্টেক হওয়ার পর আপনারা চলে আসবেন এখন ট্রেডে। আসার পর উপরে আপনারা সিলেক্ট করবেন মই, ঠিক আছে, নিচে সিলেক্ট করবেন হচ্ছে সিএম ইথ, দেন এখান থেকে আপনারা ম্যাক্স করে দিবেন, দেন অ্যাপ্রুভ করে দিবেন, কনফার্মেশন আসবে, কনফার্ম করে দিবেন। দেন অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর এখানে সোয়াপে ক্লিক করবেন, সোয়াপ এনিওয়েতে ক্লিক করবেন। দেন যদি দেখেন এরকম ফি চাইতেছে, ক্যান্সেল করে দেবেন, ঠিক আছে। তারপর আপনারা এই যে এখানে ক্লিক করবেন, ঠিক আছে, এখানে ক্লিক করে আপনারা এই যে LFZ যেটা আসছে এটাতে ক্লিক করবেন, LFJ, ঠিক আছে। দেন সোয়াপে ক্লিক করবেন, তারপরে এখানে সোয়াপে ক্লিক করবেন, 0.06 MNT যাইতেছে, সোয়াপ হয়ে যাবে, ঠিক আছে। দেন সোয়াপ হয়ে গেলে ব্যাক আসবেন, আসার পরে এখানে ভেরিফাইতে ক্লিক করবেন, তারপরে এখানে স্কিপ করে দিবেন, দেন কিউবটা মিন্ট করে নেবেন, ঠিক আছে। এখন কিউবটা মিন্ট হওয়ার পর আমরা চলে আসবো আবার এই যে এই সাইডে। আসার পর এখন আমরা উপরে CME3 রাখবো, তারপর আমরা এই যে এখানে MNT select করব, ঠিক আছে। দেন ম্যাক্স করে দিব। ম্যাক্স থেকে আমরা এখান থেকে আমরা এই যে সামথিং কিছু রাইখা দিব, ঠিক আছে, কারণ আমাদের পরবর্তী তার একটা কাজ আছে। দেন আমরা অ্যাপ্রুভ CME3 click করব, দেন এখানে কনফার্ম করে দিব। দেন এই যে MNT তে কনভার্ট হয়ে গেছে, দেন আমরা এটা ঘুরাই দিব। এখন এখানে আমরা এই যে এম ইথেরিয়ামটা আর কি সিলেক্ট করব, ঠিক আছে। এখানেও আমরা 0.001 অথবা 0.01 এটা সিলেক্ট করে নিব, ঠিক আছে। দেন আমরা এখান থেকে এই যে এখানে অদোসে ক্লিক করব, তাহলে এখানে সোয়াপটা আসবে। যখন দেখবেন সোয়াপ এনিওয়ে, তখন এখানে ক্লিক করে চেঞ্জ করে নেবেন, ঠিক আছে। দেন সোয়াপে ক্লিক করবেন, তারপরে এখানে কনফার্ম করে দেবেন, ঠিক আছে। এখন এম ইথেরিয়ামের জায়গায় আমরা সিলেক্ট করব USDT, ঠিক আছে। 0.02 আমরা USDT তে কনভার্ট করে নিব, কারণ আমাদের নেক্সট যে টাস্কগুলো আছে কমপ্লিট করতে লাগবে। দেন আমরা এখান থেকে আমরা অদোসে আবার ক্লিক করে নিব, দেন সোয়াপ করে নিব। দেন আমরা এখান থেকে কনফার্ম করে দিব, সোয়াপ হয়ে গেছে, ঠিক আছে। দেন পরবর্তীতে যদি লাগে আবার সোয়াপ করব। এখন আপাতত আমরা টাস্কগুলো কমপ্লিট করে নেই। এখন 5 নাম্বার টাস্কে ক্লিক করবেন, দেন ভেরিফাইতে ক্লিক করবেন, আচ্ছা না, এখানে যে ওপেনে ক্লিক করবেন। এখন এখানে আপনি দুইভাবে সোয়াপ করতে পারেন, ঠিক আছে। ফার্স্টে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আচ্ছা, তারপর উপরে MNT রাখবেন, ঠিক আছে। আচ্ছা, আমি এখানে একটা ভুল করছি, হচ্ছে আপনার এখানে আমি এই মই টোকেনটা এখন আনি নাই MNT তে, আমি MNT তে নিয়ে আসি, আপনারাও নিয়ে আসবেন, ঠিক আছে। ম্যাক্স করে দিবেন। আচ্ছা, আমার শুধু সোয়াপ করাটা বাকি ছিল, সোয়াপটা আমি করি নাই, আপনারা সোয়াপটা করে নেবেন, ঠিক আছে। তারপর এখন এই যে এই সাইটে আসবেন, দেন এখানে MNTটা সিলেক্ট করবেন, করার পর 6 দিয়ে দিবেন, 6.2 দিবেন যাতে $5 হয়, ঠিক আছে। কারণ এখানে বলছে $5 পরিমাণ আপনার সোয়াপ করতে, 6 দিলেও হবে জাস্ট, হ্যাঁ 6 দিলেও হবে। আর নিচে আপনারা সিলেক্ট করবেন হচ্ছে AG। আচ্ছা, আপনারা এখানে ইয়াটা সিলেক্ট করবেন CMA, যে CMA থ্রিটা ক্লিক করবেন, দেন এখানে একটা সোয়াপ করবেন, সোয়াপে ক্লিক করবেন, দেন কনফার্ম করবেন, তারপর এখানে আবার কনফার্ম করে দিবেন, ঠিক আছে। এখন আমাদের এখানে আর কি ট্রানজেকশনটা কাউন্ট হবে, ভেরিফাইতে ক্লিক করবেন, তারপরে যে এটা আসবে স্কিপ করে দিবেন, তারপরে এখানে কিউবটা মেন করে নেবেন। এখন আপনারা এখান থেকে এসে আবার এই যে আপনারা সিএম উল্টাই দিবেন, দেওয়ার পরে এখানে ম্যাক্স করে দিবেন। ম্যাক্স করার সময় এখান থেকে আপনারা কিছু পরিমাণ কাইটা রেখে দিবেন, দেন এখানে যে এনেবল সিএমএ ক্লিক করবেন, কনফার্ম আসবে, কনফার্ম করবেন, দেন সোয়াপ বাটনে ক্লিক করবেন, কনফার্ম সোয়াপে ক্লিক করবেন, দেন এখান থেকে আবার সোয়াপ করে দিবেন, তারপর ক্লোজে ক্লিক করবেন, সোয়াপ হয়ে গেছে আমাদের। দেখবেন এই যে এমটি চলে আসছে। তারপরে এখানে ব্যাক আসবেন, আসার পর এখন আমাদের নেক্সট টাস্কে চলে যাবেন, 6 নাম্বার টাস্ক, ঠিক আছে। 6 নাম্বার টাস্কে ক্লিক করবেন, তারপরে এখানে এই যে কন্টিনিউতে ক্লিক করবেন, দেন এই যে ওপেন আইএনটিতে ক্লিক করবেন, দেন এখানে যে do not show, then confirm, তারপর এখান থেকে কানেক্ট ওয়ালেট। আর যতবারই কানেক্ট ওয়ালেট করতেছেন না আপনারা কিন্তু ডিসকানেক্ট করে নেবেন, ঠিক আছে। আবার আমি কিন্তু ওয়ালেট কানেক্টগুলো কানেক্ট করছি বা ডিসকানেক্ট করি নাই, আপনারা ডিসকানেক্ট করে নেবেন। দেন মেটামাস্কটা কানেক্ট করে নেবেন, তারপরে যে মার্কেটে চলে আসবেন, তারপরে এখান থেকে এখন এই যে সিএমএ তে ক্লিক করবেন, তারপরে এখানে আপনারা ম্যাক্স করে দিবেন, ঠিক আছে, ম্যাক্স করবেন, দেন এখানে অ্যাপ্রুভে ক্লিক করবেন, কনফার্ম করবেন, তারপরে এই যে ওপেন পজিশন আসছে, ওপেন পজিশনে ক্লিক করবেন, তারপর এখানে আবার কনফার্ম করবেন, দেন এটাও কমপ্লিট হয়ে যাবে। দেন আবার মার্কেটে চলে আসবেন। এখানে আমাদের বলছে হচ্ছে আপনার স্টেবল কয়েন CMETH আর হচ্ছে MNT land করতে। আমরা CMETH করলাম, এখন আমরা স্টেবল কয়েন USDT করব। এখানে আমি USDT swap করছিলাম, এখানে আমি এখান থেকে আমি 25% দিয়ে দিলাম। দেন এখান থেকে অ্যাপ্রুভে ক্লিক করব, সেম ভাবে জাস্ট কনফার্ম করব। দেন এখানে ওপেন পজিশনে ক্লিক করব আবার, তারপর ওপেন পজিশনে ক্লিক করবেন, কনফার্ম করে দিবেন। তারপর হচ্ছে আবার মার্কেটে আসবেন, আসার পর এখন আমরা MNT টোকেনটা ডিপোজিট করব। এখান থেকে আপনারা 0.01 দিবেন অথবা 0.001, ঠিক আছে, একটা দিলেই হবে। দেন ওপেন পজিশনে ক্লিক করবেন, দেন কনফার্ম করে দিবেন। এখন আমাদের তিনোটাই ল্যান্ড করা শেষ। দেন আমরা এখানে ভেরিফাইতে ক্লিক করব। আচ্ছা, এটা লোড করতে হবে, আমি ল্যান্ড করছি, এই লিংকে ক্লিক করবেন, ঠিক আছে। দেন এই যে এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। তারপরে যে পজিশনে ক্লিক করবেন, ওপেন পজিশনে, আচ্ছা ম্যাক্সে ক্লিক করবেন এখান থেকে, ঠিক আছে। তারপর অ্যাপ্রুভে ক্লিক করবেন, দেন এখানে কনফার্ম করবেন। তারপর open long position, low paying পজিশনে ক্লিক করবেন। তারপরে এই যে আচ্ছা এখানে আপনারা USDT select করবেন, ঠিক আছে। তারপর এখানে 0.001 দিবেন, ঠিক আছে। আমি ফার্স্টে এই যে মার্কেটে যে বড় করে ফেলছি তো, মানে ডিপোজিট করে ফেলছি তো, যার কারণে এখানে আমরা আপনার CMETH আর কি করতে পারতেছি না। USDT করবেন তাও হয়ে যাবে। দেন এখানে আপনারা দিয়ে দিবেন হচ্ছে 0.001। তারপর এখানে আপনার অ্যাপ্রুভ করতে বলবে, ঠিক আছে। 0.001 দিবেন, এই যে অ্যাপ্রুভ করবেন। দেন ওপেন লোপিং পজিশনে ক্লিক করবেন। তারপর আপনারা এখানে এসে ভেরিফাইতে ক্লিক করবেন, দেখবেন ভেরিফাই হয়ে গেছে। দেন আমরা ল্যান্ড আর ল্যান্ডের কাজটা করছি, দেন আমরা এগুলাতে ভেরিফাইতে ক্লিক করে দিব। আচ্ছা, যদি verification must be within 60 minute দেখায়, এটা আসে, এটা আসবে না যদি আপনার এই যে যেই হোকের যেই ইয়াটা দেখাইলাম এটা আগে করবেন, ঠিক আছে। তারপর যে মার্কেটে এসে আপনারা এই আপনার USDT আর USDC ইয়া করবেন, ঠিক আছে, ডিপোজিট করবেন। যেহেতু আগে করে ফেলছি, ঠিক আছে, ভুলবশত তার কারণে এরকম দেখাইতেছে। আপনারা এখানে আবার যদি এরকম দেখায় আপনারা এটা আবার করবেন, ঠিক আছে। 0.001 দিবেন, দেন ওপেন পজিশনে ক্লিক করবেন, তারপর কনফার্ম করে দিবেন, দেন এটা হয়ে যাবে। দেন এখানে আসবেন, আসার পর ভেরিফাইতে ক্লিক করবেন, দেখবেন ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে। এই যে ভেরিফাই হয়ে গেছে। দেন রিফ্রেশ দিবেন, দেখবেন ভেরিফাই হয়ে যাবে। দেন এই যে মেন কিউবে ক্লিক করবেন, এই টাস্কটা করতে যে একটু গোলমেল লাগাই ফেললাম, যাই হোক আপনি একটু বুঝা করে নেবেন, ঠিক আছে। ফার্স্টে লোভ করতে হবে, তারপর আপনার ডিপোজিট করা বড় করতে হবে, আর লোভটা করার জন্য আপনার হোক থেকে করতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনারা নেক্সট টাস্কে চলে আসবেন, 7 নাম্বার টাস্কে আসবেন, আসার পর ওপেনে ক্লিক করবেন, তারপরে যে ভেরিফাইতে ক্লিক করবেন, ওপেনে ক্লিক করবেন আগে, তারপরে এখানে যে আপনারা ইয়াতে ক্লিক করবেন, কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, অ্যাকসেপ্টে ক্লিক করবেন, মেটামাস্কটা কানেক্ট করবেন। তারপরে যে নিচের দিকে আসবেন, এখানে আপনারা ইউএসডিটিতে আসবেন, আসার পর 0.001 অথবা 0001 এ দিবেন, দেওয়ার পরে যে অ্যাপ্রুভ ইউএসডিটি টু কন্টিনিউতে ক্লিক করবেন, তারপরে এখানে কনফার্ম করবেন, তারপরে যে সাপ্লাই ইউএসডিটিতে ক্লিক করবেন, কনফার্ম করবেন, দেন ওকে, দেন ব্যাক আসবেন, আসার পরে এখানে ভেরিফাইতে ক্লিক করবেন, তারপরে এখানে ভেরিফাইতে ক্লিক করে দেখবেন ভেরিফাই হয় কিনা। আচ্ছা, ভেরিফাই হয়ে গেছে। এগুলা মানে এই ডিপোজিট করলেই ভেরিফাই হয়ে যায়, এটা হয় নাই। দেন এটাতে ক্লিক করবেন, দেন এই যে বড়তে ক্লিক করবেন, এখানে আপনারা 0.000000000 4টা 0 যা পারেন দিবেন, দেওয়ার পর এখানে কনফার্ম করে দিবেন, ঠিক আছে। তারপর এটাও বড় হয়ে যাবে, দেন ব্যাকে আসবেন, আসার পর এটা ভেরিফাই করবেন, দেন এটাও করতে হবে, এটাতে ক্লিক করবেন লিঙ্কে, সেম ভাবে যে এখানে বড়তে ক্লিক করবেন, দেন এখানেও 0 পয়েন্ট, এখানে অ্যামাউন্টটা দেখা, যেমন এখানে 4টা 0 দিয়ে দিলাম, দেন আপনার বড়তে ক্লিক করবেন, জাস্ট কনফার্ম করবেন, করার পর আপনার এটাও কমপ্লিট হয়ে যাবে। তারপর এখানে ভেরিফাইতে ক্লিক করবেন, দেন এই যে মিন্ট কিউবে ক্লিক করবেন, কিউবটা মিন্ট হয়ে যাবে, ঠিক আছে। তারপর ব্যাক চলে আসবেন, তারপর 8 নাম্বার টাস্কে চলে আসবেন, দেন ওপেনে ক্লিক করবেন। এগুলো আমরা আগেই করে ফেলছি, জাস্ট হোল্ড করতে হবে, আমরা জাস্ট এখানে ভেরিফাইতে ক্লিক করব, ঠিক আছে। দেন ভেরিফাইতে ক্লিক করব। আচ্ছা, এখানে আনসাফিসিয়েন্ট ব্যালেন্স দেখাইতেছে, আমরা ওপেনে ক্লিক করব, ঠিক আছে। তারপরে যে কানেক্ট ওয়ালেটে ক্লিক করব। আচ্ছা, আমরা এটা করার জন্য আমাদের আরেকটু সিএম ইথ আর কি ইয়া করা লাগবে, সোয়াপ করা লাগবে। আমরা এই যে এইমাত্র যে টাস্কটা কমপ্লিট করলাম আপনার 7 নাম্বার, এটার এই পেজে আসবো, ঠিক আছে। এখান থেকে আপনার যে কোনো একটাতে ক্লিক করলে আসতে পারবেন, ঠিক আছে। আসার পরে এখান থেকে আপনারা সোয়াপে ক্লিক করবেন, তারপর উপরে mnt, নিচে সিএম ইথেরিয়াম রাখবেন, এখানে 0.01001 যা পারেন দিবেন। তারপরে এই যে সোয়াপে ক্লিক করবেন, তারপরে যে কনফার্ম করে দিবেন, সোয়াপ হয়ে যাবে, ঠিক আছে।
তারপরে এখানে আসবেন, আসার পর জাস্ট ভেরিফাইতে ক্লিক করবেন। দেন এই যে ওপেন এক্স ফলো দেওয়া আছে, ব্যাক চলে আসবো। দেন এখানে কিছু সেকেন্ড ওয়েট করা লাগবে। দেন এখানে আমরা ভেরিফাইতে ক্লিক করব। দেন এই যে ডিসকর্ডে ক্লিক করব। দেন আবার ব্যাক চলে আসবো, ডিসকর্ডে জয়েন করে নিব দরকার পড়লে, হ্যাঁ জয়েন করে নিয়েন। দেন ব্যাকে চলে আসবেন। পরবর্তীতে আবার ডিসকর্ড, টুইটার এগুলো ফলো আনফলো করে দিতে পারেন, সমস্যা নাই। তারপর এখানে ভেরিফাইতে ক্লিক করবেন, ভেরিফাই হয়ে যাবে। দেন কিউবটা মেন্ট করে নেবেন, মেন্ট কিউবে ক্লিক করবেন। দেন এখান থেকে কনফার্ম করে দিবেন। তারপর লাস্টের যে টাস্কটা এটাতে ক্লিক করবেন, 9 নাম্বার টাস্ক, জাস্ট কন্টিনিউ, ঠিক আছে। তারপর ওপেনে ক্লিক করবেন একবার, দেন ব্যাক চলে আসবেন, দেন ভেরিফাইতে ক্লিক করবেন, ঠিক আছে। দেন কিউবটা মেন্ট করে নেবেন। দেন আমাদের সাকসেসফুলি সব টাস্ক কমপ্লিট। আপনার এই সবগুলো টাস্ক করতে হাইস্ট গেলে 20 মিনিট সময় লাগবে, ঠিক আছে। এভারেজ আপনার প্রফিট আসতে পারে $15 থেকে $20, হাইস্ট $30, ঠিক আছে। যেহেতু আপনার এটাতে প্রায় মোটামুটি 20K ইউজারের মতো অল টাস্ক কমপ্লিট করছে, আর আপনার 100K user normally যারা আর কি জয়েন করছে তারা জাস্ট আপনার welcome টাস্কগুলো কমপ্লিট করছে, তাদের থেকে রিওয়ার্ডটা আমরা বেশি পাবো, যেহেতু আমরা অ্যাডভান্স টাস্ক সবগুলো কমপ্লিট করছি। আপনি দেখতে হলে আপনার এই যে মেন্টাল এখানে ক্লিক করবেন, তারপর এখানে এসে আপনি দেখতে পারবেন এখানে আপনার সব টাস্ক কমপ্লিট, ঠিক আছে। তার জন্য আমরা রিওয়ার্ডটাও বেশি পাবো, ঠিক আছে। আপনার এখানে যদি পেন্ডিং থাকে এগুলা কমপ্লিট হয়ে যাবে, সমস্যা নাই। আপাতত আপনারা যেভাবে দেখাইলাম ওইভাবে করে নেন সবাই, ঠিক আছে। মাত্র 3 থেকে 4 দিন মেবি অফারটা আছে।